হ্যালো, আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকে একটা রাইড নিয়ে বের হলাম। রাইডটা রিসিভ করার জন্য মোটামুটি অনেকটা দূর আসতে হয়েছে, সাঈদনগর আসছি। তো ম্যাডামরে রিসিভ করলাম। তো সাঈদনগর থেকে বের হব। সাঈদনগরের রাস্তা মোটামুটি এখনও ভালো আছে। তো আপু যাবে হলো ধানমন্ডিতে।
ম্যাম এই একশো ফিটের রাস্তা তো কাটা, এই নতুন সাইড ইয়া এই এদিক দিয়ে গেলে মনে হয় ভালো হইতো, না একশো ফিট দিয়ে ঢুকবো? না এদিক দিয়ে ওই যে ইয়া দিয়ে বের হওয়া যায় একদম, আপনার ওই যে যে কাটাটা আছে না, ওই বাঁশতলার আগে যে কাটাটা, ওই দিক দিয়ে বের হওয়া যাবে। হ্যাঁ এই বাম দিক দিয়ে বের হয়ে যায়। হ্যাঁ, সারা ঝামেলা।
আমি আসলে কথা বলে আপুর সাথে শিওর হয়ে নিলাম, কারণ রাইডটা উনি যেহেতু ধানমন্ডি প্রতিদিনই যায়, সেই কারণে ওনারা জিজ্ঞেস করলাম যে আসলে কোন রাস্তা দিয়ে ভালো হবে। অনেক সময় কাস্টমারের কাছ থেকে কথা শুনলেও অনেকটা ভালো হয়, ওনারা সহজ রাস্তা বলে দিতে পারে।
স্টার্ট দি নাই।
এর জন্য ওনার সাথে বিষয়টা শেয়ার করলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
মোটামুটি রাস্তা ফাঁকাই ছিল। চলে আসলাম বসুন্ধরার সামনে। মোটামুটি এখানে একটু জ্যাম পড়বে, কারণ কারণ বাজার সিগন্যালে ভালো জ্যাম পড়ে। আর রাইডটা হলো ধানমন্ডিতে আমার অ্যাপসে দেখাইছে হলো দুইশো একুশ টাকা সম্ভবত, ওনার ডিসকাউন্ট ছিল। ডিসকাউন্টে মোটামুটি আমার একশো চুরানব্বই টাকা থাকবে। এটাই আজকের দিনে আমার ফার্স্ট রাইড নিলাম। দেখি হয়তোবা ধানমন্ডি গেলে হয়তোবা ভালো ভাড়া পাইতেও পারি নাও পারি, কারণ এই সাইডে আসলে আসলে আমি ভাড়া পাই না। তবে নিউ মার্কেটের সাইডটাতে গেলে মোটামুটি ভাড়া পাওয়া যায়। এদের চলে আসলাম গ্রিন রোডে।
এই পাশে। হ্যাঁ হ্যাঁ।
জ্যাম থাকার কারণে আপু আমার বাইক থেকে আগেই নেমে গেছে, ওনার একটু তাড়া আছে তাই।